প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে উনত্রিশে মে দুই হাজার চব্বিশ সাল। দর্শক, আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট ভোগড়া বাইপাসে। তা দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। তা পেঁয়াজের দাম বাড়ছে না কমছে সেই বিষয় নিয়েও কিন্তু কথা বলবো। আর ইন্ডিয়ান যে রসুন আছে, এই রসুনের দাম বর্তমানে কত করে যাচ্ছে সেটা নিয়েও কিন্তু আমরা কথা বলবো। তা দর্শক, আপনি কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে সব দেশি পেঁয়াজ। এই যে এইগুলো হচ্ছে সব কিন্তু দেশি পেঁয়াজ। এই পেঁয়াজগুলো কোথা থেকে আসছে এই দিক দিয়ে আমি একটু দেখাই। এদিক দিয়ে হচ্ছে এই যে সব হচ্ছে দেশি পেঁয়াজ, এই যে এগুলা দেশি পেঁয়াজ। তারপরে এদিক দিয়ে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রসুন, এগুলো হচ্ছে রসুন। আর এদিকে আছে হচ্ছে ফাইভ স্টার, এগুলো হচ্ছে ফাইভ স্টার রসুন। এটা হচ্ছে যে ইন্ডিয়ান ফাইভ স্টার রসুন, এইগুলো হচ্ছে ফাইভ স্টার রসুন। দর্শক, এই বিষয় নিয়েও কথা বলবো। আর এদিক দিয়ে আলুগুলো একটু দেখাই। এই যে এই পাশে কিন্তু এই যে আলু আছে, এইগুলা হচ্ছে আলু। এখানে কাটিলাল স্টিক আলু আছে, ডায়মন্ড আলু, সব রকমের এখানে কিন্তু আলু আছে। দর্শক, এদিক দিয়ে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু অনেক অনেক পেঁয়াজ আছে, এই যে অনেক পেঁয়াজ। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা জানবো হচ্ছে আহ আমাদের এই যে ফরমান ভাই, ফরমান ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাইজান, বর্তমানে বেচা কিনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, বেচা কিনি হইতাইছে কিছুটা, বেশির জায়গায় কম।
কিছুটা হচ্ছে। আজকে তো আর কোনো বৃষ্টি নেই, আজকে বৃষ্টি নেই।
আজকে বৃষ্টি নাই, একটু আবহাওয়ার একটু।
আর এই পেঁয়াজ গুলা কোথায় থেকে আসছে একটু বলবেন?
পেজ ফরিদপুরতে আসছে, পাবনা থেকে আসছে, আপনার রাজশাহী পেজ আছে, আবার রাজশাহী নাটোরের আছে।
জি জি, রাজশাহী নাটোরেরও আছে পেঁয়াজ।
জি জি।
আর হচ্ছে আপনার রসুনের বাজারে এখন কি অবস্থা?
রসুন আমরা বেচতাইছি নাটোরের রসুনটা একশো পঁচাশি,
একশো পঁচাশি করে,
একশো পঁচাশি, অষ্টআশি, নব্বই, আর বড় সাইজেরটা দুইশো টাকা।
দুইশো টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এর মধ্যে আবার ইন্ডিয়ান রসুনও কিছু কিছু ঘরে দেখছি ঢুকছে।
ইন্ডিয়ান কত করে যাচ্ছে আজকের বাজারে?
এরা সঠিক জানি না, তবে দেড়শো দেড়শোর উপরে মনে হয়।
সঠিক জানেন না, দেড়শোর উপরে হবে।
জি।
তা বর্তমানে এলসি কি বাজারে আছে?
এলসি না, এলসি পিস নাই।
সেরকম বাজারে তো আসতেছে না, দামটা বেশির কারণে,
না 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 না, হ্যাঁ, দাম বেশির কারণে।
দাম বেশির কারণে এলসি আসতেছে না। তা এটা এটা কি মার্কা এই পেঁয়াজটা?
এরা হইলো ফরিদপুর সালতার মাল, এরা হইলো আহাত মার্কা।
আহাদ মার্কা। এটা হচ্ছে ফরিদপুর সালথার মাল, আহাদ মার্কা। তা এদের দাম কেমন যাচ্ছে?
এরা বেচতাইছে আপনার তেষট্টি চৌষট্টি।
তেষট্টি চৌষট্টি করে যাচ্ছে।
জি।
আর আপনার ওই এই পাশেটা কি মার্কা?
এটা হইলো এই পাবনার শফিক মার্কা,
তা এটা কত করে যাচ্ছে?
এরা ছিষট্টি বেচতাইছে।
এটা কি কিং?
হ্যাঁ, এরা পাবনার কিং।
পাবনার কিং ছেষট্টি টাকা, ছেষট্টি করে যাচ্ছে।
জি,
আর এটা
এটাও পাবনার কিং, এরাও বেচতাইছি ছিষট্টি সাতষট্টি।
এটাও ছেষট্টি সাতষট্টি করে বিক্রি হচ্ছে।
জি,
আর এই পাশের যে এটা আছে এটা কত করে যাচ্ছে?
এরা এরা হলো রেজা মার্কা, এরা এরা মাগুরাতে আসছে বেচতে।
এটা হচ্ছে মাগুরার পেঁয়াজ।
জি জি,
এটা আপনার কত করে যাচ্ছে?
এরা চৌষট্টি বেচছি। জি,
চৌষট্টি করে বিক্রি হয়েছে। এটা হচ্ছে চৌষট্টি। তারপরে হচ্ছে এই পাশে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা এটা কোথা থেকে আসছে?
এটাও মাগুরার।
এটাও এটাও মাগুরার।
হ্যাঁ, এরাও চৌষট্টি পঁয়ষট্টি এরকম বেচতাইছি।
এটা হচ্ছে চৌষট্টি থেকে পঁয়ষট্টি বিক্রি হচ্ছে। তা আমদানিটা কেমন আছে?
আমদামি আছে মোটামুটি, খারাপ না, আমদামি আছে, বেচা কিনি একটু কম, ওই হিসাবে আমদামি যা আছে চলে।
বেচা কেনা একটু কম।
হ্যাঁ জি।
আর আরেকটা বিষয়, আলুর দামটা কেমন যাচ্ছে?
আলু পঁয়ষট্টি কেজির বস্তা তিন হাজার টাকা বিক্রি হইতেছে।
পঁয়ষট্টি কেজির বস্তা তিন হাজার টাকা বিক্রি হচ্ছে কাটিলাল স্টিক ডায়মন্ড আলু।
জি জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।